আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. It's me Naimatul. আজকে আমি অন্যরকম একটা ব্লগে সবাইকে welcome করছি। এই ব্লগটা ছিল গত দুই তিন মাস আগের একটা ব্লগ, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, বাট সময় হয়ে উঠছিল না আর তাই শেয়ার করতে পারিনি। এটা ছিল কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন। প্রথম দিন একটা নর্মাল হোটেলেই ছিলাম আমরা, কজ আমরা তেমন কোনো ভালো হোটেলে রুম পাইনি, তাই আমরা নর্মাল একটা হোটেলে উঠি। তারপর আমরা বেরিয়ে যাই একটা হোটেল খোঁজার জন্য। আর এইটা ছিল আমার সব থেকে মোস্ট মোস্ট ফেভারেট একটা হোটেল, যেটা আমি অনেক দিন ধরে ইচ্ছা করে করছিল যে এখানে থাকবো বা কক্সবাজার গেলে আমরা এখানে উঠবো, বাট এখানেও ওই টাইমটাতে পাচ্ছিলাম না। পরে যখন অফলাইনে গিয়ে কথা বললাম তখন বলে হ্যাঁ একটা রুম খালি আছে, পরের দিন দেওয়া যাবে। তো আমি শুনে তো সেই মহা খুশি। তো আর অন্য কোনো হোটেলে আর ওয়েট না করে এটাকে আমি বুকিং করে ফেলি, কজ আমার এটা অনেক পছন্দের ছিল। তারপরে এটা বুকিং করে উপরে যেয়ে ওদের রুপটপটা ঘুরে ছবি টবি ভিডিও টিডিও নিচ্ছিলাম। মানে এত মনোমুগ্ধকর পরিবেশ ছিল যা বলার বাহিরে। আমি যদি আবার কক্সবাজার যাই কখনো, আমি এখানেই উঠবো, কজ এটা মানে সন্ধ্যার দিকে এত সুন্দর, এত সুন্দর এনভায়রনমেন্ট যা বলার বাহিরে। এখানে আসলে না গেলে আমি বলি বলে বোঝাতে পারবো না কাউকে, কজ যে আসলে যাবে সেই ফিল করতে পারবে যে জায়গাটা আসলে কত সুন্দর। তো এই তো আমি আমার মন মতো ছবি ভিডিও করে নিচ্ছিলাম, কজ এত এত সুন্দর, মানে আমি এখন ভিডিও এডিট করতে বসছি, মানে ভয়েস দিচ্ছি, আমার মনে হচ্ছে যে আমি ওই জায়গায় আবার চলে যাই। আর এখানে ছিল ইনফিনিটি পুল, যেটার জন্য আরও ফেমাস ওরা, আর ওদের হসপিটালিটি জাস্ট ওয়াও। আসলে সব ফাইভ স্টারগুলোতেই এমন হয়, এটা ফাইভ স্টার ছিল না, এটা ফোর স্টার ছিল। তো এই তো আমরা অনেক বেশি এনজয় করলাম এখানে। তারপরে এখানে ছিল বেবিদের জোন, প্লে জোন আর কি। তারপরে পাশেই ছিল জিম, তারপর ছিল বারবিকিউ জোন। মানে ওদের বারবিকিউটাও কিন্তু অনেক মজা। ওদের খাবারের দাম খুব একটা বেশি না, বাট ওদের খাবারের টেস্ট অনেক অনেক মজা। কম দামের মধ্যে ওরা ভালোই খাবার দেয়, আর কোয়ান্টিটিও ভালো, টেস্টও ভালো। মানে অন্য অন্য হোটেলগুলোতে দেখা যায় কি অনেক দাম নেয়, বাট ওদের ওরা খুব একটা দাম নেয় না, বাহিরের তুলনায় ওরা দাম কমই নেয়। তো এই তো আমাদের হোটেল দেখা শেষ, বুকিং করে ফেললাম। তারপর এই তো আমি চলে যাচ্ছি। এবার আমার চলে যাওয়ার গন্তব্যস্থান হলো স্ট্রিট ফুড খেতে, কজ এখানে আসছি সি ফুড স্ট্রিট ফুড খাবো না, এটা তো হতেই পারে না। যদিও আমি খুবই পছন্দ করি, বাট খুব একটা খাওয়া হয় না। আমরা টোটাল পাঁচজন গিয়েছিলাম কক্সবাজারে, আর এটা ছিল মানে আমার লাইফের বেস্ট একটা ট্যুর, কজ এই ট্যুরটাতে আমরা অনেক বেশি এনজয় করেছি।
সবাই মানে অনেক অনেক এনজয় করেছি। টোটাল চার দিন ছিলাম এখানে, আর চার দিন মনে হয় যে একটা মাসের মতো ছিল, মানে এত সুন্দর আর এত এনজয় করেছি যা কক্সবাজার গিয়ে কখনোই এত এনজয় আমি করিনি। আসলে অনেক দিন পর ট্যুরটা ছিল, মানে অনেক দিন পর ট্যুর দিয়েছি, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আগে তো খুব রিসেন্ট মানে ঘন ঘন ট্যুর দেওয়া হতো, বাট এখন খুব দেরিতে ট্যুর দেই, প্রায় অনেক দিন পর আট নয় মাস পর কোথাও গিয়েছি। আর এই তো চলে আসলাম সি ফুড খেতে। আর আমার আমার সব থেকে পছন্দ সি ফুড হলো অক্টোপাস। আমি জানি অনেকেই পছন্দ করে না, আমি জানি আমাকে অনেকেই কমেন্ট উল্টাপাল্টা বলবে, সো বলতেই পারে, সবার পছন্দ তার এক হতেই পারে না। তো আমার বেসিক্যালি খুবই খুবই পছন্দ অক্টোপাস, আর লবস্টারটাও পছন্দ, বাট খুব একটা না। তারপরে ওখানে খুব একটা পরিবেশ ভালো লাগলো না, তারপর আমি অন্য জায়গায় চলে আসলাম। এটা কক্সবাজারে একটা অন্য জায়গায় এই সি ফুডগুলো পাওয়া যায়, সো এখানে চলে আসছি। এখানে এসে অর্ডার দিলাম, দেন ওরা রেডি করছে। আর আজকের ব্লগ, আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye brio.